আমরা যাবেন, আমরা পুলিশকে ভিতরে যেতে বাধ্য নই।
আমরা ভেতরে যাবো না।
বেশ, তারা আসবেন, তারা এসে রিকোয়েস্ট করুন, তাদের যার কাজ করার ইচ্ছে, ধর্মঘট স্বেচ্ছায়। আমরা অ্যাপিল করেছি, তারা আমাদের সাহায্য করছেন। তারা মনে করছেন তাদের স্বার্থের জন্য ধর্মঘট। তারা যদি কেউ মনে করেন যে তাদের স্বার্থ বজায় থাকবে ধর্মঘটটা ভাঙলে, তিনি ভাঙুন, আমরা আপত্তি করবো না। কিন্তু আপনি এসে আমাদের বলবেন না, আমরা আপনার কথা শুনতে বাধ্য নই। আপনার কোনো কথা শুনতে আমরা বাধ্য নই। আমি কোনো আইন ভাঙিনি। আপনার
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াই লড়বে কে?
তুমি আমি আবার কে?
এই লড়াই লড়বে কে?
তুমি আমি আবার কে?
লড়াই করে পেয়েছি জয়,
লড়াই করে রাখবো তা।
লড়াই।